হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে থাকছে টুকরা কালেকশন। এগুলো সবই হচ্ছে টুকরা কালেকশন। এখানে প্রিন্ট করা আছে এবং তার পাশাপাশি স্টোন করা, ডিজাইন করা বিভিন্ন কালেকশনগুলো আজকে অফারে পেয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে হরিলুট অফার থাকছে আপনাদের জন্য। চলেন আমরা একটা একটা করে সবগুলো দেখে নিব। এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্ট করা, যেটাই নেবেন একদম অফার প্রাইস। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে। স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে। যে এইটাতে দেখেন 6 গজ আছে, এটা হচ্ছে ড্রাগন কালার। আমি জানি না এটা কার ভাগ্যে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন ইনশাল্লাহ। এই যে এইটাতে দেখেন, এটাতে 5 গজ আছে। এইটাও হচ্ছে পুরাটা দেখেন, কাছে থেকে একটু দেখা দেন, একদম কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। এটাতে 5 গজ আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ঠিকানা যে, এটাতে 6 গজ আছে, কালো কালার, কিসকিসে কালো, তার উপর ডিজাইন করা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যেটাতে আছে 5 গজ 12 গিরা, 5 গজ 12 গিরা আছে, 140 টাকা গজ। যেটাই নেবেন 140 টাকা পার গজ। এই যে এটাতে আছে 2 গজ 12 গিরা দেখেন। আর এই যে একটা আপনাদের বোনাস আজকের ভিডিওর, এটা হচ্ছে আজকের ভিডিওর একদম কি বলবো, এই এটা মাংস টাইপের একটা কালার, 7 গজ আছে। এইটা যে পাবেন সে একদম লাকি, কে পাবেন আমি জানি না, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে দেখেন আঙ্গুর কালার, 6.5 গজ আছে। দাম শুধু থাকছে এগুলোর মাত্র 140 টাকা পার গজ। এই যে 6 গজ আছে দেখেন, একটা শাড়ির মাপে আছে। এখন যেগুলো দেখাবো এগুলো লাস্টে রেখেছি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটাতে আছে 5 গজ এবং তারপরে যেটা দেখাবো এটাতে আছে হচ্ছে 4 গজ। এগুলো প্রিন্ট করা যেগুলো, এগুলো বহর হচ্ছে 3.5 হাত। দূরে থেকে প্রিন্টগুলো সুন্দর করে দেখাবেন, দূরে থেকে। এই যে দেখেন সারা এই প্রিন্টগুলো, পুরা প্রিন্টগুলো দেখায় দেবেন। এটাতে আছে 6 গজ দেখেন। এগুলো একদম ইউনিক কালেকশনগুলো আজকে টুকরাতে থাকছে। যে এটাতে আছে 5 গজ, যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, এগুলো কিন্তু পরবর্তীতে আপনারা পাবেন না। এই যে এটাতে আছে 6 গজ, একটা শাড়ি হয়ে যাবে। এই যেটাতে আছে 5.5 গজ, জামা ওড়না হয়ে যাবে, অথবা সারা গাড়া ড্রেস তৈরি করতে পারবেন। এই যেটাতে আছে 4 গজ দেখেন, খুব সুন্দরভাবে একটা গাউন বা একটা বোরখা বা যে কোনো কিছু হয়ে যাবে। যেটাতে আছে 6 গজ। যারা এগুলো নেবেন দ্রুত অর্ডার করতে হবে। টোকেনটা অবশ্যই ফলো করবেন, দূরে থেকে ধরেন, টোকেনটা তো দেখাতে হবে, টোকেনটা অবশ্যই সবগুলো টোকেন দেখ, যা লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।